Hello friend, good morning everyone. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি পম্পা হালদার। আজকে ব্লগ আমি এখন থেকে শুরু করছি। এখন আমি গাছ থেকে টগর ফুলগুলো তুলে নেব। এবার গাছ থেকে নয়নতারা ফুলগুলো তুলে নেব। রাত্রেবেলা ভাতের জল ঢেলে রেখেছিলাম। এবার তালের বড়া তার সাথে আর আলু ভাজা করেছিলাম, তার সাথে লঙ্কা। এখন আমার আমরা দুপুরে খাবার খেতে বসেছি। দুপুরে খাবারে ছিল বেগুন ভর্তা, তার সাথে ছিল গোবিন্দভোগ চাল দিয়ে পটল আলু তরকারি আর ভাত। এই ছিল আমাদের দুপুরে মেনুতে আজকে। হাই, আজকে এইটুকুই ছোটো ব্লগ থাকলো। আমার চ্যানেলটিতে আপনারা আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।